ভাইয়েরা, তাহলে কিছু সময় ডাইরেক্ট পৃথিবীটা আল্লাহ নিজ হাতে নেন। এখন ডাইরেক্ট আল্লাহর হাতে আছে পৃথিবী। এই জন্যই পাঁচই আগস্টে বিজয় আসলো, কারণ আল্লাহর সাহায্য পেয়েছিলাম। আল্লাহর সাহায্য আর বিজয় পেলে কি হবে, কি হতে পারে? সাহায্য আর বিজয় পেলে কি হবে? দুই নম্বর আয়াতে, আয়াতটা আমি দেখাচ্ছি, ব্যাখ্যা না। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহর সাহায্য আর বিজয় আসলে মানুষ, ওয়ারাআইতার তুমি দেখবা, আন্নাসা সর্বস্তরের জনগণকে, সব শ্রেণী পেশার মানুষকে তুমি দেখবা, ইয়াদখুলুন তারা প্রবেশ করছে, ফি দীনিল্লাহি আল্লাহর দ্বীনের মধ্যে, আল্লাহর দ্বীনের মধ্যে, আল্লাহর দ্বীনের মাহফিলের মধ্যে, আল্লাহর দ্বীনওয়ালা ঝান্ডাওয়ালা দলের মধ্যে। ঠিক না বে ঠিক? ওই সব তরুণ তরুণী যারা নারায়ে তাকবীর দেয় তাদের দলের মধ্যে, ঠিক না? হ্যাঁ, যারা বলে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোটা জাতিকে দেখবে এদের মধ্যে ঢুকতেছে, কারণ এরা আল্লাহর দ্বীন নিয়ে কথা বলে, ঠিক না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখেন তো আয়াত দেখা যায় কিনা। একটা সূরা আছে, এটার নাম সূরাতুন নাসর। সূরা আল্লাহ কি বলেন? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা যখন, জা আসবে, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহ এবং বিজয়। যখন আসবে আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য আসবে আগে, সাহায্য আসলে সাহায্য প্রাপ্ত হয়ে বিজয় আসবে। তাহলে পাঁচই আগস্ট আমরা সাহায্য পাইছিলাম, পনেরো বছর সাহায্য পাইনি। সাহায্য না পাইলে খালি পরাজিত, খালি পরাজয় আসছে। আল্লাহর সাহায্য না থাকার কারণে খালি কি মার খাইছি, এরকম ওয়াজ করি গ্রেপ্তার হয়ে গেছি, ঠিক না বেটি? হুমকি দামকি কত কিছু। কিন্তু যখন আল্লাহর সাহায্য এসে গেছে চব্বিশের পাঁচই আগস্ট, বিজয়, বিজয় এবং বিজয় শিশু কিশোর যেগুলি ফলাফান জীবনে রাজনীতি করেনি, এইসব পোলাপান দিয়া, ঠিক না? ও ভাইয়েরা, সাহায্য যখন আসে আল্লাহর পক্ষ থেকে, তখন বিজয় এভাবে হাতে ধরা দেয়। মানুষ কল্পনা করতে পারুক আর নাই পারুক, ক্ষমতা থাক আর না থাক, বিজয়ী হবে সে। ক্ষমতা থাকলেও বিজয়ী হবে, ক্ষমতা না থাকলেও সে বিজয়ী হবে। কারণ বিজয় দাতা যিনি, তিনি সাথে আছেন, ঠিক নয় কি? আব্রাহা যখন ষাট হাজার বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে আসলো, কুরাইশের সংখ্যাই ছিল মাত্র সাতশো আটশো, কোথায় ষাট হাজার আর কোথায় ষাট সাত সাতশো বা আটশো। তো এগুলি কি করবে? মোকাবেলা করার ক্ষমতা আছে নাই। তারা পাহাড়ে চলে গেল। আবু তালেব, আব্দুল মুত্তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা পাহাড়ে চলে গেলেন আর বললেন, ইন্না লিহাযাল বাইতি রাব্বান সায়াহফাযুহু, এই ঘরের একজন রব আছেন, অবশ্যই তিনি এই ঘরকে রক্ষা করবেন। কোরাইশ পরাজিত ছিল, তাদের কোনো ক্ষমতা ছিল না। পরাজিত কোরাইশকে এমন বিজয়ী করলেন আল্লাহ তাআলা, সেই বিজয়ের গাথা আজ আমরা কোরআনে ইতিহাসে পড়ি, ঠিক না? ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, কে পাঠিয়েছেন? ও আরসালা, আর তিনি, তিনি কে? আল্লাহ। আল্লাহ তিনি এক মালিক, মহাবিশ্ব তিনি চালান। এক কোন ফায়াকুন দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করেন, এক কোন ফায়াকুন দিয়ে এটাকে নাই করে দেন, ঠিক নয় কি? আমাদের জীবনে সবচেয়ে খুশির বিষয় কি? আমাদের আল্লাহ আছে, আমাদের মালিক আছে। যেই কোনো দুঃখে, যেই কোনো বিপদে, যেই কোনো সংকটে তার চোখের পলক লাগে না। আমি যদি ডাক দেই তাহলে আমাকে উদ্ধার করতে, ঠিক না? এর চেয়ে বড় খুশির সংবাদ আসেনি যে আমার আল্লাহ আছে, মরে গেলেও উনি ওখানে আমার দেখতে পারবে, ঠিক না বেঠিক?